আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আজকে হচ্ছে আমরা কুমিল্লা বোর্ডের একদম সবগুলো কোয়েশ্চেন, সর্বশেষ 9, 10, 11 তিনটে কোয়েশ্চেন সলভ করব। সো এটা হচ্ছে 9 নম্বর কোয়েশ্চেন। আমরা সরাসরি প্রশ্নে চলে আসি। আর 9 নম্বর কোয়েশ্চেন, প্রথমে হচ্ছে প্রান্তিক উৎপাদন কি? এগুলো কিন্তু তোমরা সহজ প্রশ্ন তো তোমরা নিজেরা পারবা। প্রান্তিক উৎপাদন মানে কি? প্রান্তিক মানে হচ্ছে অতিরিক্ত। আমরা জানি হচ্ছে কোনো একটি দ্রব্যের অতিরিক্ত এক একক উৎপাদনের জন্য মোট উৎপাদনের যে পরিবর্তন হয় তাকে বলা হয় প্রান্তিক উৎপাদন। তোমরা এই ডেফিনেশনগুলো, এই একদম সহজ সংজ্ঞাগুলো আমার লেখা বইয়ের মধ্যে তোমরা পাবা। যারা অনলাইনে আমার ভিডিও দেখছো তারা কুরিয়ার করে বই নিতে পারবা। আর হচ্ছে যারা চাচ্ছ না শুধু পিডিএফ নিবা, নিজেরা প্রিন্ট করবা, তারাও পারবা। সুলভ মূল্যে এটা তোমাদেরকে দেওয়া হবে। আচ্ছা, উৎপাদনের উৎপাদিত মূলধন, উৎপাদনের উৎপাদিত উপকরণ। হ্যাঁ, মূলধন হচ্ছে উৎপাদনের উৎপাদিত উপকরণ। এটা হচ্ছে অর্থনীতি বম ওয়ার্কের মতে এবং সুন্দর একটা ডেফিনেশন। মনে করো এটা মানে বিষয়টা কীভাবে দাঁড়ায় আমি একটু বলি তোমাকে। মনে করো আমরা জানি যে হচ্ছে ডিম আগে না মুরগি আগে, বলো তো তোমরা একটু দেখি, ডিম আগে না মুরগি আগে? মানে মূলধন উৎপাদন উৎপাদিত উপকরণ, এটা বোঝানোর জন্য ডিম আগে না মুরগি আগে? অনেকে বলবে হচ্ছে তোমার কি আগে, তোমার হচ্ছে ডিম আগে। কি আগে? তোমার হচ্ছে ডিম আগে। আচ্ছা, ডিম হলে ডিম দিলাম, মুরগি হলে মুরগি দিলাম, যে যেটা বলে। আচ্ছা, ডিম আগে। ডিম থেকে তোমার কি হয়? তোমার হচ্ছে বাচ্চা হয়। কি হয়? বাচ্চা হয়, মানে এই ছানা আর কি, এগুলো ছানা বলে না, বাচ্চা হয় আর কি। আবার বাচ্চা আবার কি হবে? তোমার বড় হয়ে মা মুরগি হবে। কি হবে? মা মুরগি হবে। আবার মোরগও হতে পারে, সমস্যা নাই। আবার এই মা মুরগি আবার ভবিষ্যতে কি দিয়ে তোমার হচ্ছে ডিম দিবে। কি দিবে? ডিম দিবে। আবার ডিম থেকে কি হবে? বাচ্চা হবে। বাচ্চা আবার কি হয়? মা মুরগি হয়। কিন্তু এখানে সবগুলো না, এখানে দুইটা অংশ। একটা অংশ আমরা খেয়ে ফেলবো, আমরা জবাই করে খেয়ে ফেলবো একটা অংশ। আরেকটা অংশ হচ্ছে ভবিষ্যতের উৎপাদনের জন্য কি করে? সংরক্ষণ করে। তাহলে ভবিষ্যতের জন্য যেটা সংরক্ষণ করে তাকে বলা হচ্ছে মূলধন। তাকে কি বলা হয়? মূলধন। তার মানে এখানে মূলধন বলতে আমরা কোনটাকে বোঝাচ্ছি? যেটা বর্তমানে ভোগ না করে ভবিষ্যতের জন্য জমা রাখা হচ্ছে, সেটাই হচ্ছে মূলধন। তার মানে সঞ্চয়ের মতো যেটা মিন করছো আর কি। তাহলে এখন মূলধন উৎপাদনের উৎপাদিত উপকরণ মানে এই যে তুমি ডিম থেকে বাচ্চা হচ্ছে, বাচ্চা আবার মা মুরগি হয়, মা মুরগি আবার ডিম দেয়, ডিম আবার বাচ্চা হয়, বাচ্চা আবার মা মুরগি। তাহলে এই যে প্রসেসিং চলতেছে, এটা হচ্ছে মূলধনের উৎপাদনের, মূলধন হলো উৎপাদনের কি উপাদান, আর মূলধন হলো উৎপাদনের উৎপাদিত উপাদান। মূলধন থেকেই তোমার হচ্ছে কি হয়, অধিক উৎপাদন করা হয়। আচ্ছা, উদ্দীপকের সূচিতে উৎপাদনের কোন বিধি কার্যকর হয়েছে ব্যাখ্যা করো। মানে কোন বিধিটা কার্যকর হয়েছে। দেখো এখানে কিন্তু আমরা এটা দেখার উপায় নেই আসলে, এখানে মানে দেখার উপায় আছে একটা ওয়ে, একটা হচ্ছে কোন বিধি কার্যকর, মানে বিধি বলেছে, বিধি তুমি বলে দাও, মানে কোন বিধি। দেখো বিধিটা বোঝার জন্য তোমাকে একটা কাজ করতে হবে, তোমাকে প্রান্তিক উৎপাদনটা বের করলে কাজটা সহজ হয়। তো আমি এখানে একটা ঘর করেছি প্রান্তিকটা করার জন্য।
এখানে দিলাম এটা হচ্ছে এমপি, এখানে কি দিলাম এমপি। দেখো এমপি মানে হচ্ছে মার্জিনাল প্রোডাকশন। আচ্ছা এখানে শ্রমের মূলধনের পরিমাণ দেখো, কিন্তু এখানে এমপির একটা সূত্র আছে। এমপি সূত্র কি? এমপি সূত্রটা হচ্ছে তোমার ডেল টিপি ডিভাইডেড বাই হচ্ছে ডেল কিউ। আমি এত সূত্র উত্তরতে যাবো না, আমি শর্টকাটে ওয়েতে মেরে দিব। আসো দেখো এখানে শ্রমের পরিমাণ 0 0 এগুলো কাটিয়ে দিতে পারো না, কাটিয়ে দাও। তো এখানে কি আছে 1 2 3 4 5, এক এক করে বৃদ্ধি পাচ্ছে। যখন এক এক করে বৃদ্ধি পাই তখন মোট উৎপাদন যা প্রান্তিক উৎপাদন তা, মোট উৎপাদন যা প্রান্তিক উৎপাদন তা। পরেরগুলো বের কেমনি করবা, পরেরটা বিয়োগ আগেরটা। তাহলে এটা হবে 8, এটা হচ্ছে 6, এটা হবে 4, এটা হচ্ছে তোমার 2। তার মানে ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। এই যে ধীরে ধীরে হ্রাস পাচ্ছে এটাকে বলা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিকে সমর্থন করে। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিকে কি করে? সমর্থন করে, মানে উৎপাদন, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এখন বিষয়টা বুঝছো, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি তার মানে যেখানে আমরা বলতে পারি হচ্ছে উৎপাদনের পরিমাণ ধীরে ধীরে হ্রাস পায়, আর ধীরে ধীরে হ্রাস পেলে তাকে আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বলতে পারি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। প্রশ্নটা কি দেখো, কোন বিধিকে কার্যকর হয়েছে? তাহলে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয়েছে, সহজে আমরা বুঝতে পারি। যদি সকল উপকরণ স্থির রেখে উৎপাদনের কলা কৌশল পরিবর্তন করা হয় তবে উদ্দীপকের বিধিটি কার্যকর হবে কিনা বিশ্লেষণ করো। দেখো মানে সকল উপাদান ঠিক থাকবে, শুধুমাত্র তোমার হচ্ছে কলা কৌশলটা পরিবর্তন করবে, মানে টেকনিকটা মানে পরিবর্তন করবে। আমরা জানি তোমার হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি তখন কার্যকর হয়, মানে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির কিছু অনুমিত শর্ত আছে। কি আছে? অনুমিত শর্ত মানে প্রযোজ্য হওয়ার শর্ত আর কি। মানে অনুমিত শর্ত মানে কি? মানে কখন প্রযোজ্য হবে, কখন এই ঘটনা ঘটবে। আমরা জানি হচ্ছে জমির যোগান সীমিত, জমির যোগান সীমাবদ্ধ, মানে জমির যোগান বাড়বে না, জমির যোগান স্থির আর কি। তারপর হচ্ছে এই যে কলা কৌশল যেটা বলতেছো এটাও স্থির, কলা কৌশল স্থির, কলা কৌশল স্থির, কলা কৌশল স্থির, কৌশল স্থির, মানে যে কলা কৌশল স্থির, মানে কলা কৌশল স্থির, বা হচ্ছে আরও যা যা আছে আর কি, মানে তোমার হচ্ছে কলা জমি যোগান স্থির, কলা কৌশল স্থির, তারপর হচ্ছে নির্দিষ্ট জমি, মানে আরও অনেকগুলো উপাদান আছে, এরকম অনুমিত শর্ত আরও অনেকগুলো আছে। এর মধ্যে দেখো একটা এটা স্থির ছিল, এখন বলছে এটা পরিবর্তন হবে, এটা কি হবে? পরিবর্তন হবে। দেখো এখন এটা একটাও পরিবর্তন যদি হয় তখন কিন্তু এই বিধিটা আর কার্যকর হবে না, এই বিধিটা আর কার্যকর হবে না, তখন ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা কি হবে না, কার্যকর হবে না, তখন সেটা ক্রমবর্ধমান হয়ে যাবে। দেখো এখানে অন্যান্য সবগুলো কি বলেছেন স্থির, মানে অন্যান্য সবগুলো স্থির রেখে উৎপাদনের কলা কৌশল কি করলে, পরিবর্তন করলে, তার মানে কোন বিধিটা কার্যকর হবে? তখন হচ্ছে তোমার ওই এই বিধিটা কার্যকর হবে না, এখন যেটা কার্যকর হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক সেটা কার্যকর হবে না, তখন সেটা কি হবে, ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখানে আসলে কুমিল্লা বোর্ডের প্রশ্নগুলো তুলনামূলক অনেক সহজ প্রশ্ন দিয়েছে, কঠিন প্রশ্ন দেয়নি। আচ্ছা 10 নম্বর কোয়েশ্চেনটা, চিত্রটা একদম ছোটো হয়ে গেছে না? আচ্ছা এটা বড় করবো, দাঁড়াও আগে প্রশ্নগুলো দেখে আসি। দেখো প্রশ্ন বলেছে প্রথমে বাজার কাকে বলে। আমরা জানি হচ্ছে বাজার বলতে কোনো স্থানকে বোঝায় না, এক বা একাধিক পণ্য বা সেবাকে বোঝায় যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকবে, একটা নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করবে। পূর্ণ প্রতিযোগিতায় ফার্মকে দামগ্রহিতা বলা হয় কেন? পূর্ণ প্রতিযোগিতায় ফার্মকে দামগ্রহিতা বলা হয় কেন? এগুলো অনেক ব্যাখ্যা করেছি আমি, তোমাদেরকে এই কথাটি একটু বলে রাখি। এখানে তুমি যে এখন আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের জন্য আমি কিন্তু HSC Economics 1st paper উপরে একটা প্লেলিস্ট সাজিয়ে দিয়েছি, যে প্লেলিস্টের মধ্যে তুমি প্রত্যেকটা বিষয় খুঁটি নাটি আলোচনা সহ প্রত্যেকটা বিষয় দেওয়া আছে, যেখানে A to Z আলোচনা আমি তোমাদের জন্য করেছি। প্রতিটি বিষয় একদম পুঙ্খানুপুঙ্খভাবে সহজ করে তুমি সেখানে পাবা। সেই ভিডিওগুলো দেখলে তোমাদের জন্য এগুলো অনেক বেশি প্রাসঙ্গিক হবে, অনেক বেশি গুছানো হবে। তাহলে ওই ভিডিওগুলো দেখলে এগুলো পারবা যে কেন দাম গ্রহীতা বলা হয়, কারণ দাম নির্দিষ্ট থাকে, নতুন কোনো ক্রেতা নতুন কোনো বিক্রেতা আসলে তাকে সেই দাম মেনে নিতে হয়, সেজন্য বলা হচ্ছে দাম গ্রহীতার বাজার। উদ্দীপকের আলোকে মুনাফার পরিমাণ নির্ণয় করো। ওই যে প্রশ্নের উদ্দীপকের আলোকে কি বের করতে বলছে, মুনাফার পরিমাণটা নির্ণয় করতে বলছে। দেখো এখান থেকে, এই যে এখান থেকে মুনাফার পরিমাণটা নির্ণয় করতে বলছে। চলো আমি এটা একটু এই পাশে নিয়ে আসলাম আর কি, এখান থেকে আমরা মুনাফার পরিমাণটা নির্ণয় করতে বলছে। চলো তাহলে এটা একটু করে ফেলি তো, আসো আমি একটু শর্টকাট করবো। প্রথমে তুমি এখানে মুনাফা কাকে বলে ডেফিনেশন দিবা, এরপর হচ্ছে এখান থেকে মুনাফার পরিমাণটা বের করবা। মুনাফা দেখো আমরা এখানে একটু খেয়াল করো, এটা হচ্ছে এসি আর এটা হচ্ছে এআর, এআর হচ্ছে এখানে এই যে এই বিন্দু এখানে, তাহলে কাজটা শেষ। কীভাবে আমি একটু শর্টকাটে লিখি, তোমরা আবার গালে দিও না। দেখো টিআর, তো টিআর এর সূত্র কি? টিআর এর সূত্র হচ্ছে তোমার হচ্ছে টিআর মানে হচ্ছে টোটাল রেভিনিউ, এআর মানে হচ্ছে অ্যাভারেজ রেভিনিউ, ডিভাইডেড বাই হচ্ছে কিউ। এখন এখানে দেখো এআর কোথায় আছে, এই দেখো এআর কোথায়, এআর হচ্ছে এখানে কোন বিন্দু, ই বিন্দু, ই বিন্দুতে দাম কত আছে 100, বিক্রির পরিমাণ কত 100, তাহলে দুইটা 100 100 করে 100 গুণ হচ্ছে 100, তাহলে কত হবে তোমার হচ্ছে 10,000 হবে, 10,000। এখন টিসি বের করো তো, টিসি মানে হচ্ছে টোটাল কস্ট, সূত্রটা কি তোমার হচ্ছে এসি গুণ হচ্ছে কিউ, এসি গুণ কি কিউ, এসি, এসি কোথায় আছে দেখো তো, এই এসি, এই যে এসি, এসি হচ্ছে এই এফ বিন্দু, এফ বিন্দু কত 50, 50 আর 100, তাহলে এসির মান হচ্ছে 50, আর বিক্রয় কিউ তো এটা সবসময় স্থির, এটা হচ্ছে 100, গুণ করলে কত হয় তোমার হচ্ছে 5000। তাহলে মুনাফা কি বলেছি, মুনাফা, মুনাফাকে আমরা পাই দিয়ে প্রকাশ করতে পারি, সমান হচ্ছে টিআর মাইনাস হচ্ছে টিসি, বিয়োগ হচ্ছে কি 10,000 বিয়োগ হচ্ছে 5000, তখন আমরা এটাকে বলবো উত্তর বলবো হচ্ছে আমরা 5000, এটাই হচ্ছে উত্তর। এটা কি আমাদের জন্য সবার জন্য উত্তর। আশা করি সবাই এই প্রশ্নটা দেখছো কত সহজ বিষয়, এগুলো একদম সিম্পল। এটা থাক, চলো আমরা প্রশ্নটা দেখে আসি পরের প্রশ্ন কি বলেছে। এটা এখন পারবা তো, আমি কিন্তু মুনাফার পরিমাণ বের করে দিছি, তাই তোমরা নিজেরা পারো। এটা গেল। আচ্ছা, উদ্দীপকের আলোকে মুনাফার পরিমাণ নির্ণয় আমি নির্ণয় করে দিলাম, তোমরা পারবা। 100 একক উৎপাদন স্তরে গড় ব্যয় বৃদ্ধি পেয়ে 150 একক হলে 100 একক উৎপাদন স্তরে গড় ব্যয় বৃদ্ধি পেয়ে 150 একক করে ভারসাম্যের উপর কী প্রভাব পড়বে? তাহলে 150, এখন 150 ভারসাম্যের উপর কী প্রভাব পড়বে দেখো, এখানে এটা এখন এসি এখন কত 50 না, বলছে এখন এটা 150 হবে আর কি। এই যে দেখো মানে এসি এখন যেখানে আছে, আচ্ছা এটা থাক সমস্যা নেই, এসি এখন এখানে যেটা আছে এটা হবে না, এটা বাদ। বলছে এসি এখন গড় ব্যয় কত হবে 150, তো 150 কোথায় আছে? এই যে এখানে, এই যে দেখো 150 হচ্ছে এখানে, এই বরাবর এইখানে, তাহলে এখানে একটা বিন্দু হচ্ছে না 150-র জন্য, তাহলে এসি যাবে এভাবে আবার, এটা হচ্ছে এসি, এটা হচ্ছে নতুন এসি আর কি, এটা হচ্ছে এসি এই বিন্দু। এখন এই বিন্দুতে হলে এখানে মুনাফার পরিমাণটা কি, এটা তো তোমরা চোখ বুঝে যাবা একদম ইজিলি। এখানে টি আর টি আছে, টি আর এর কোনো পরিবর্তন যা আছে ঠিক, কিন্তু টিসি পরিবর্তন হবে, তো এসি এখানে পরিবর্তন হয়েছে না, এই দেখো এসি, তো এসির মান কত হয়েছে তোমার এখন হচ্ছে 150, তাহলে এখানে 50 না হয়ে এখানে হবে 150, 150, তো 150 হলে এটা কত হবে, এটা হচ্ছে 15,000, মানে আয়ের চাইতে ব্যয় বেশি আর কি, এটা 15,000 হবে, এটা 15,000 হবে, তাহলে এখানে 5 15,000 হবে, এটা কি হবে 15,000 হবে, তাহলে 15,000 হলে তুমি 15,000 দাও, তখন হচ্ছে ক্ষতি হবে 5,000, তখন ক্ষতি কি হবে, ক্ষতি হবে 5,000, এই যে ক্ষতি হচ্ছে 5,000, মানে আগে হচ্ছে লাভ হতো 5,000, এখন হচ্ছে ক্ষতি হতো 5,000। দেখো মানে গ নাম্বার প্রশ্নে, মানে 3 নাম্বার প্রশ্নে ওখানে কিন্তু একটু খেয়াল করে দেখিও, এ আর বড়, এ আর বড়, এসি ছোট, তখন হচ্ছে লাভ, তখন কি লাভ হয় অস্বাভাবিক লাভ, এটা হচ্ছে মুনাফা, লাভ বা মুনাফা, এই আগে যেটা ছিল। এখন কি হয়েছে 4 নম্বর প্রশ্নে এসে 4 নম্বর প্রশ্ন বলছে এ আর তুমি ছোট, আর অন্যদিকে এসি তুমি বড়, এসি তুমি বড়, এইটা হওয়ার কারণে ক্ষতি হয়ে গেছে। এটা একটু মাথায় রাখিও, মানে এই শর্তগুলো মাথায় রাখা মানে পরীক্ষায় যেরকম প্রশ্ন হোক তুমি অ্যান্সার করতে পারবা, পরীক্ষায় যেরকম প্রশ্ন হোক তুমি অ্যান্সার করতে পারবা, যত কঠিন প্রশ্ন হোক, যত ধরনের প্রশ্ন হোক, তুমি প্রতিটা প্রশ্নের সহজ উত্তর দিতে পারবা। একটা বিষয় তোমার কাছে কি মনে হবে না, মানে কঠিন মনে হবে না, প্রতিটা বিষয় একদম সহজ করে আলোচনা করেছি যাতে তুমি এই বিষয়গুলো বুঝতে পারো, এই বিষয়গুলো যাতে তুমি অ্যান্সার করতে পারো। আমি মুছে দিচ্ছি এগুলো, যেহেতু পারবা এগুলো নিয়ে আমি কথা বাড়াবো না, এগুলো তোমাদের জন্য অনেক সহজ সাধ্য বিষয় এবং সিম্পল এগুলা বিষয়, সিম্পল বিষয়গুলো নিয়ে তুমি আর কথা না বাড়াই, এগুলো নিয়ে তোমরা নিজেরা পারবা, শেষ। আচ্ছা এটা গেল না, দেখো না মানে বড় হয়ে যায় কেন ও, এই দেখো না ও মানে ছোটো হতে চাচ্ছে না, যে ওরা বলতে তুমি ছোটো হও, আর একটু ছোটো হও বাবু, হ্যাঁ আসছে ছোটো হয়েছে। দেখো এটা 10 নম্বর গেছে, 11 নম্বর প্রশ্ন সলভ করবো, আসো। 11 নম্বর একটা আমরা উদ্দীপক দেখতে পাচ্ছি, প্রশ্নটা দেখে আসেন। দেখো অর্থের মূল্য কি, আমরা জানি হচ্ছে এক একক অর্থ দিয়ে যতটুকু দ্রব্য ক্রয় করা যায় তাকে বলা হচ্ছে অর্থের মূল্য। এগুলো ওই যে বললাম, তুমি আমার বই থেকে দেখে নিও। দাম স্তরের পরিবর্তনে ব্যবসা বাণিজ্যের গতি প্রকৃতির পরিবর্তন, হ্যাঁ দাম পরিবর্তন হলে ব্যবসা বাণিজ্যের গতি প্রকৃতি পরিবর্তন হয়। দাম স্তর মানে হচ্ছে সকল দ্রব্যের দাম, সকল দ্রব্যের দাম যদি বাড়ে তখন সকল দ্রব্যের চাহিদাটা কমে যায়, আবার দাম যখন কমে যায় চাহিদার পরিমাণটা বেড়ে যায়। তার মানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গতি প্রকৃতি মানে হচ্ছে দাম বাড়লে ব্যবসা বাণিজ্য সংকুচিত হয়, মানে মানুষের চাহিদাটা কমে যায় আর কি। আচ্ছা উদ্দীপক থেকে বৈধ রিজার্ভ 10% ক্ষেত্রে সৃষ্ট ঋণ আমানতের পরিমাণ কত হবে? সৃষ্ট ঋণ আমানত বের করতে বলছে, সৃষ্ট ঋণ আমানত, চলো সৃষ্ট ঋণ আমানত বের করি আমরা।
এই প্রশ্নগুলো তোমরা আসলে পারবা। এখানে কি বলছে দেখো, বৈধ রিজার্ভ, এগুলো কিন্তু এর আগেও আমি অনেকবার করাইছি। এখানে প্রাথমিক আমানত দেওয়া আছে, তুমি প্রথমে এখানে এই কত নাম্বার প্রশ্ন, এটা প্রাথমিক আমানত 5,000 আর 10% এতটুকু মনে রাখলে হবে, আমার বাকিগুলো লাগবে না। আমি একটু জায়গাটা বড় করি, চলো জায়গাটা একটু বড় করি, জায়গাটা বড় করছি আর কি, সাদা অংশ নিয়ে জায়গাটা বড় করছি। আসো, এটা তুমি 3 নাম্বার প্রশ্ন, 3 নাম্বার প্রশ্নে প্রথমে তুমি দিবা হচ্ছে শিষ্ট আমানত কাকে বলে। এটা তো পারবা নাকি পারবা না? না পারলে মারি ফেলবে একদম। শিষ্ট আমানত কাকে বলে, কাকে বলে, এটা হচ্ছে ডেফিনেশন দিবা, শিষ্ট আমানত কাকে বলে গেল। এরপর হচ্ছে দেওয়া আছে দিবা, কি দিবা? দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে তোমার প্রাথমিক আমানত, কি আছে প্রশ্নের মধ্যে দেওয়া আছে হচ্ছে প্রাথমিক আমানত, এটা কিন্তু দেওয়া আছে, প্রাথমিক আমানত দেওয়া আছে হচ্ছে 5,000 টাকা, 5,000 টাকা, ঠিক আছে। এরপর হচ্ছে রিজার্ভের পরিমাণ দেওয়া আছে, দেখো রিজার্ভের হার, রিজার্ভের পরিমাণ না সরি, রিজার্ভের হার, রিজার্ভের হার দেওয়া আছে 10%, 10%কে আমরা বলতে পারি হচ্ছে 0.10, পয়েন্ট কত 10, 10, 0.10, পয়েন্ট কত 10। প্রাথমিক আমানত রিজার্ভের হার 10। আচ্ছা এটা গেল, এটা গেল। এখন আমরা এখান থেকে আমরা মোট আমানত বের করবো। প্রথমে এখানে আমরা বের করবো মোট আমানত, মোট আমানতকে ইংলিশে বলা হয় টোটাল ডেপোজিট, সংক্ষিপ্ত আকারে তুমি চাইলে টিডি দিতে পারো। তো টিডির সূত্র কি জানো? প্রাথমিক, আমি সংক্ষিপ্ত আকারে লিখতেছি, প্রাথমিক আমানত গুণ হচ্ছে 1 ডিভাইডেড বাই রিজার্ভের হার, রিজার্ভের হার, রিজার্ভের হার, রিজার্ভের হার, রিজার্ভের হার। প্রাথমিক আমানত কত দেওয়া আছে? এটা হচ্ছে যে 5,000 দেওয়া আছে, 1 হচ্ছে 1 ডিভাইডেড বাই রিজার্ভের হার কত আছে 10%, ভাগ করলে হয় 10,000 মনে হয় না, 5,000 গুণ হচ্ছে 10, তাহলে এটা হচ্ছে যে 50,000 হবে মোট আমানত। মোট আমানত গেল। এরপর হচ্ছে রিজার্ভের পরিমাণটা বের করি একটু, চলো। রিজার্ভের পরিমাণ, রিজার্ভের পরিমাণ আমরা কি জানি? রিজার্ভের পরিমাণ আমরা জানি হচ্ছে মোট আমানত, মোট আমানত গুণ হচ্ছে রিজার্ভের হার, রিজার্ভের হার। তাহলে মোট আমানত কত আছে? মোট আমানত বের করছি আমরা হচ্ছে 50,000, রিজার্ভের হার হচ্ছে গুণ 10%, তাহলে বাকি কত আছে? বাকি আছে তোমার হচ্ছে 5,000 টাকা। এটা হচ্ছে রিজার্ভের হার 5,000 টাকা, ঠিক আছে, 5,000 টাকা। আচ্ছা, এখন আমরা শিষ্ট আমানত সরাসরি চলে আসছি। এই কাজগুলো করতে হবে আর কি পরীক্ষায়, তোমাকে এই কাজগুলো করে বের করতে হবে। শিষ্ট আমানত সমান, সৃষ্ট আমানত কেমনে পাবা? সৃষ্ট আমানত হচ্ছে মোট আমানত মাইনাস হচ্ছে রিজার্ভের হার, রিজার্ভের হার। মোট আমানত কত আছে? মোট আমানত আছে হচ্ছে তোমার 50,000। প্রশ্নে আমরা বের করছি না, এই যে মোট আমানত বের করছি না 50,000, রিজার্ভের হার আছে তোমার হচ্ছে 5,000, তাহলে এটা হচ্ছে 45,000। শেষ। এই যে দেখো, তাহলে দেখো এখানে মানে করার উপায়টা কি দেখো, প্রথমে ডেফিনেশনটা দিলাম, যা দেওয়া আছে তা লিখলাম, এরপর হচ্ছে মোট আমানত লিখলাম, এরপর হচ্ছে রিজার্ভের পরিমাণটা লিখলাম, এরপর হচ্ছে সৃষ্ট আমানত লিখলাম, শেষ। এই তিনটা ফরম্যাটে কিন্তু আমি প্রতিটা উত্তর মানে পুরোটার উত্তর দিয়ে দিতে পারবো এক নজরে। আশা করছি একদমই কঠিন হবে না, প্রতিটা বিষয় সহজ হবে যাতে তোমরা নিজের অ্যান্সার করতে পারো। কঠিন হওয়ার প্রশ্ন উঠে না আসলে, একদমই কঠিন হবে না, তোমরা নিজের এভাবে করে নিজের উত্তর দিতে পারবা। সো চলো আমরা সামনে আগাই। এটা গেল সৃষ্ট আমানতের পরিমাণ বের করছি। এরপর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের হার বৃদ্ধির ফলে ঋণ সৃষ্টির ক্ষেত্রে কীরূপ প্রভাব পড়বে? প্রভাব পড়বে মানে আচ্ছা রিজার্ভের হার মনে হয় বাড়াইছে দেখো, কিন্তু দেশে বিদ্যমান মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভের হার বৃদ্ধি করে 20% করেছে। এখন 20% যদি করে থাকে, এই যে দেখো সবগুলোতে পরিবর্তন আসবে, যেখানে 10% এটা 10% হবে না আর কি, এটা 20% হবে। তো এটা 20% হলে সবগুলোতে পরিবর্তন আসবে ওই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য আর কি, এটা হচ্ছে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য 20%। তাহলে এটা তোমরা নিজেরা করো, এটা তোমরা নিজেরা করো। দেখো আগে মানে যে কোনো একটা ব্যাংক বললাম, মানে মনে করো বাণিজ্যিক যে কোনো ব্যাংক হতে পারে, মনে করো সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক যদি 50,000 টাকা ঋণ নেয়, কত টাকা? 50,000 টাকা, সরি ঋণ না, 50,000 টাকা যদি আমানত গ্রহণ করে, মানুষের কাছ থেকে টাকা নেয় 50,000, তখন তাকে কেন্দ্রীয় ব্যাংকের কাছে মানে সোনালী ব্যাংক 50,000 টাকা মানুষের কাছ থেকে নিছে, নেওয়ার কারণে তাকে 5% কী করতে হবে, মানে ওই যে 10% 5,000 টাকা কেন্দ্রীয় ব্যাংকের কাছে, বাংলাদেশ ব্যাংকের কাছে জনগণের নিরাপত্তার স্বার্থে জমা রাখতে হবে। বাকি টাকা 45,000 টাকা সৃষ্ট ঋণ আমানত, যেটা সে ঋণ দিতে পারবে, যেটা সে কোনো একটা প্রকল্পে বিনিয়োগ করতে পারে, যা ইচ্ছে তা করতে পারবে। কিন্তু ব্যাংক যখন মানে কেন্দ্রীয় ব্যাংক যখন রিজার্ভের হারটা বাড়িয়ে দিবে, তখন কিন্তু তাকে বেশি জমা রাখতে হবে। তো বেশি জমা রাখলে সে কিন্তু আগের মতো তোমার হচ্ছে কি দিতে পারবে না, ঋণ দিতে পারবে না, আগের মতো সে তোমার বিনিয়োগ করতে পারবে না, আগের মতো সে দেশে মুদ্রাস্ফীতি বেশি ঘটবে না, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ হবে। তার মানে কেন্দ্রীয় ব্যাংক কেন রিজার্ভের হারটা বাড়িয়ে দেয়? মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য। আমি এগুলো অনেক আলোচনা করেছি, আর আলোচনা করতে হচ্ছে না, তোমরা নিজেরা বাকি অংশটা 20% দিয়ে এটা করবা, করলে দেখবা ওই রিজার্ভের পরিমাণটা বাড়ছে, মিলাই নিও, রিজার্ভের পরিমাণটা বাড়ছে, অন্যদিকে সৃষ্ট আমানতের পরিমাণটা কমে যাবে। সৃষ্ট আমানতের পরিমাণটা কি যাবে? কমে যাবে। তো সৃষ্ট আমানতের পরিমাণ কমে গেলে কি হবে? মানে ঋণ দেওয়ার ক্ষমতা যে কোনো বাণিজ্যিক ব্যাংকের কমে যাবে। সোনালী, রূপালী, জনতা যে ব্যাংকই বলো না, সেই ব্যাংকে ঋণ দানের ক্ষমতাটা কমে যাবে। তাহলে ঋণ দানের ক্ষমতা কমে গেলে কি হবে?
ঋণ দানের ক্ষমতা কমে গেলে কি হবে, তোমার হচ্ছে অন্যদিকে হচ্ছে দেশে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ হবে। আশা করছি এই পুরো টপিকটা তুমি সহজে বুঝতেও পারবা, অ্যান্সারও করতে পারবা, জটিল মনে হবে না একেবারে। সো ধন্যবাদ সবাইকে। তাহলে আমরা সবগুলো কোয়েশ্চেন সলভ করেছি। আশা করছি ইনশাআল্লাহ এই কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য খুবই সহজ হবে। সময় স্বল্পতা, ভিডিও বড় না হওয়া বা আমার সীমাবদ্ধতা যেটাই হোক না কেন, তোমাদের আমার স্থান থেকে যতটুকু সম্ভব আমি আলোচনা করি আসলে। যদি মনে হয় যে না আরও বেশি বিস্তারিত জানার দরকার, অবশ্যই যোগাযোগ কমেন্টে জানাবা। আর ক্লাসগুলো কতটুকু উপকারে আসছে সেটাও অবশ্যই কমেন্টে একটু জানাইও। তোমরা কিন্তু সবাই শুধু ভিডিও দেখো, কোনো কমেন্ট করতে চাও না, কোনো কিছু বলো না, একটু বলিও। তোমরা বললে একটু আমরা বুঝি যে কোনো জায়গায় প্রবলেম হচ্ছে কিনা, আর সবার উত্তর কি একই রকম আসছে কিনা, বা আমরা নিজেরা অনুপ্রাণিত হই যে স্টুডেন্ট আমাদের ভিডিওগুলো দেখে, এই যে এগুলো কিন্তু অনেক মানে সময় নিয়ে অনেক কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করা। তার মানে একটু তোমরা বন্ধু বান্ধব সবাইকে একটু জানাইও যে ভিডিওগুলো সবাইকে একটু দিও। সো ধন্যবাদ সবাইকে।